আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স,
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘড়ী মন্ত্রশক্তি, আদি কামাখ্যা লাইব্রেরী।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘোরী মন্ত্রশক্তি আদি কামাখ্যা লাইব্রেরি।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স,
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স,
চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে।
চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে।
কিতাবের ভিতরে আপনি কাজ কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
কিতাবের ভিতরে আপনি কাজ কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
সকল ধরনের প্রাচীন পাওয়ারফুল তন্ত্র মন্ত্রর কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
সকল ধরনের প্রাচীন পাওয়ারফুল তন্ত্র মন্ত্র কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
তো কিতাবের মধ্যে কি কি কাজ পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো কিতাবের মধ্যে কি কি কাজ পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
পেয়ে যাচ্ছেন প্রবল বশীকরণ টোটকা, হাড় ভাঙ্গা জোড়া লাগানোর মন্ত্র, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন প্রবল বশীকরণ টোটকা, হাড় ভাঙা জোড়া লাগানোর মন্ত্র, ঠিক আছে?
এরপরে শত্রু বিছানা থেকে উঠতে পারবে না সেই মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, মানুষের চোখে আন্দরি লাগানোর মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে শত্রু বিছানা থেকে উঠতে পারবে না সেই মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, খরিদ্দার টানার মন্ত্র, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, মানুষের আন্দরি লাগানোর মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, জিন চালান দেওয়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, চালান দেওয়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসার মন্ত্র, গুরু দক্ষিণা গ্রহণের মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসার মন্ত্র, গুরু দক্ষিণা গ্রহণের মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর বিচ্ছেদ মন্ত্র, নারী বশীকরণ, শুধু মন্ত্র পড়ে হাতে তিনটি তালি দিলে কাঙ্ক্ষিত ব্যক্তি বা মেয়ে পিছে পিছে চলে আসবে।
স্বামী স্ত্রীর বিচ্ছেদ মন্ত্র, নারী বশীকরণ, শুধু মন্ত্র পরে হাতে তিনটি তালি দিলে কাঙ্ক্ষিত ব্যক্তি বা মেয়ে পিছে পিছে চলে আসবে।
তো এই কিতাবের মধ্যে আপনারা অনেক প্রাচীন পাওয়ারফুল জাগ্রত মন্ত্রগুলো পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনারা অনেক প্রাচীন পাওয়ারফুল জাগ্রত মন্ত্রগুলো পেয়ে যাবেন।
নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, আমরা সকলকে অনুমতি দিয়ে দেব, ঠিক আছে?
সকলে কাজ করতে পারবেন, আমরা সকলকে অনুমতি দিয়ে দেবো, ঠিক আছে?
যারা কিতাব অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
যারা কিতাব অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, কিতাবটি দেখলেন, অনেক পাওয়ারফুল কিতাব, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, কিতাবটি দেখলেন, অনেক পাওয়ারফুল কিতাব, ঠিক আছে?
যে নজরবন্দি করার একশো পার্সেন্ট পরীক্ষিত মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নজরবন্দি করার একশো পার্সেন্ট পরীক্ষিত মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
ধরে রাখার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে আনার মন্ত্র, শত্রু সই চালান দিয়ে মরণ বান মারার মন্ত্র, গাছ তোলার মন্ত্র, মানুষের দৃষ্টি দিয়ে বান মারার একশো পার্সেন্ট গ্যারান্টি মন্ত্র।
এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে আনার মন্ত্র, শত্রু সই চালান দিয়ে মরণ বান মারার মন্ত্র, গাছ তোলার মন্ত্র, মানুষের বান মারার একশো পার্সেন্ট গ্যারান্টি মন্ত্র।
তো যারা অর্ডার করবেন এক্ষুনি যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন এক্ষুনি যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।